শিক্ষক দিবসে চিনপাই উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র অনুপম চক্রবর্তীকে সংবর্ধনা। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে পালিত শিক্ষক দিবসে আজ এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল চিনপাই উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা সদ্য রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অনুপম চক্রবর্তীকে আজ সংবর্ধনা প্রদান করা হয়। বিদ্যালয়ের নানা অনুষ্ঠানের পাশাপাশি এদিন প্রাক্তন ছাত্র অনুপমকে সংবর্ধনা জানানো হলে আবেগে ভরে ওঠেন শিক্ষক শিক্ষার্থী সকলেই। উল্লেখ্য, সদাইপুর থানার চিনপাই গ্রামের বাসিন্দা অনুপম চক্রবর্তীকে গত বাইশে জুলাই দিল্লিতে মাননীয় রাষ্ট্রপতির হাত থেকে Bharat Scout and Guide Hospital Group Asansol District Eastern Railway কোটায় সাম্মানিক পুরস্কার প্রদান করা হয়। দেশজুড়ে মাত্র ষোলো জন এই সম্মানের জন্য নির্বাচিত হন, যার মধ্যে ছজন ছিলেন পশ্চিমবঙ্গ থেকে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা চিনপাই উচ্চ বিদ্যালয় করেন অনুপম। এরপর মেকানিক্যাল ডিপ্লোমা বিটেক সম্পন্ন করে দু হাজার বারো সালে যোগ দেন স্কাউটে। বর্তমানে তিনি পশ্চিম বর্ধমানের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে কাজ করছেন এবং পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট রোভার স্কাউট লিডার পদে দায়িত্ব পালন করছেন। আজ কর্মস্থল থেকে ফিরে বিদ্যালয়ের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন অনুপম। প্রাক্তন ছাত্রকে সম্মান জানাতে পেরে গর্বিত শিক্ষক শিক্ষার্থীরা। নিজের বিদ্যালয় থেকে এমন সাফল্যের সম্মান পেয়ে আপ্লুত অনুপম। এই সাফল্যে গর্বিত গোটা জেলা, পাশাপাশি রাজ্যের সঙ্গে চিনপাই উচ্চ বিদ্যালয়ের নামও উঠল বিশেষ মর্যাদায়। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
গত বাইশে জুলাই আমি রাষ্ট্রপতি ভবনে the Bharat scouts and গাইডের হায়েস্ট অ্যাওয়ার্ড রোভার ক্যাটাগরিতে আমি রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতির হাত দিয়ে দিয়ে রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড পাই। তাই এটা আমাকে স্কুল থেকে সম্বর্ধনা দেওয়া হয়।
তুমি কতটা আনন্দিত?
হ্যাঁ, অবশ্যই আনন্দিত। স্কুল আমার প্রথম শিক্ষার আঙিনা, সেই স্কুল থেকে বড় হয়েছি, সেই স্কুল আজ আমাকে ডেকেছে, ভুলে যায়নি স্কুল, সেটাই সবচেয়ে বড় পাওনা। স্কুল আমাকে মনে রেখেছে, সেই স্কুলে আসতে পেরে এবং একটি বিশেষ দিনে আসতে পেরে আমি বিশেষভাবে আনন্দিত। অবশ্যই স্কুলের টিচাররা সবার সঙ্গেই দেখা হলেন, সবাই খুশি খুব, সবার কাছে, স্যারদের কাছে, মানে তা ওনাদের কাছ থেকেই তো শিক্ষার প্রথম শুরু, ওনাদের কাছ থেকেই শিখি, এই স্কুল থেকেই সব কিছু শিখি, সেগুলো পরবর্তী দিনে আমার স্কাউটিং কেরিয়ারেও কাজে আসে। সেই সব জিনিস স্যাররাও খুশি এবং স্যারদের থেকে আজকে সবথেকে বেশি আমি খুশি, কেন আজ এতদিন পর স্কুলে আসতে পেরেছি এবং সেই আমার পুরনো স্কুল, স্যারদের সঙ্গে দেখা হয়েছে, এটাই সবথেকে বড় পাওনা, সবথেকে বড় খুশি আমি এই জন্য।
হ্যাঁ, অনুপমকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। অনুপম আমাদের ছাত্র, দীর্ঘদিন ধরে আমাদের স্কুলে পড়ছে ফাইভ থেকে। তো গত দু হাজার বারো থেকে ও স্কাউটের সঙ্গে যুক্ত, ভীষণভাবে খুব ভালোভাবে সেটা করেছে এবং সম্প্রতি সে রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে এই স্কাউট এবং গাইডের জন্য। এটা ভীষণ আনন্দের বিষয় আমাদের কাছে, যেহেতু আমাদের ছাত্র, আমরা ভীষণ গর্বিত, ওর জন্য গর্ব অনুভব করছি। তাই ওকে সম্মাননা জানানোর জন্য আমরা ওকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা ওর জন্য গর্বিত, বীরভূমবাসী গর্বিত, চিনপাই গ্রামও নিশ্চয়ই গর্বিত ওর জন্য। এত ভালো একটি ছেলে যে এই বিষয়ে পারদর্শী হয়েছে, রাষ্ট্রপতির কাছে সম্মান পাওয়া সেটা তো সামান্য ব্যাপার নয়, খুবই একটা আনন্দের বিষয়। সেই জন্য ওকে আজকে আমরা এখানে ডেকে পাঠিয়েছি।